আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট Rajshahi তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আট মে দু হাজার চব্বিশ। তো এখানে এগারোটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে এক নম্বর ক্যাটাগরি সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদটিতে দুইজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে Rajshahi বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে একজন লোক নিয়োগ হবে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। Rajshahi বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে তেরো জন লোক নিয়োগ হবে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ হবে, স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। পাঁচ নম্বর ক্যাটাগরি ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেডের চাকরি, একজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সাত নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, এখানে পনেরো জন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি সিপাহী, এখানে বাষট্টি জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। নয় নম্বর ক্যাটাগরি ফটোকপি অপারেটর, আঠারোতম গ্রেডের চাকরি, এখানে দুজন লোক নিয়োগ হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে নয় জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে এক থেকে এগারো নম্বর পদের জন্য Rajshahi বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের জন্য এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে Rajshahi VAT dot Teletalk dot com dot BD. তো অনলাইন আবেদনের শুরু তারিখ তেরো পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ দুই ছয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে এক থেকে সাত নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং আট থেকে এগারো নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।